আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
অপারেশন সিন্দুর যেমন পাকিস্তানে করা হয়েছে, বাংলাদেশেও কি অপারেশন সিন্দুর করা হতে পারে? পার্ট টু, এখানে অপারেশন সিন্দুর নিয়ে অন্য নাম কোনো নাম দিয়ে হতেই পারে। এই পরিস্থিতিতে কিন্তু কি খবর পাচ্ছি সেটা হচ্ছে ভারতের প্রতিরক্ষা, ভারত সরকারের তরফ থেকে প্রতিরক্ষা দপ্তর থেকে সেনাবাহিনীকে তৈরি থাকতে বলা হয়েছে যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য, যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন, অনেকেই নিউজ করেছেন যে ভারত তিন দিক দিয়ে তাদের মিসাইল বাংলাদেশের দিকে তাক করে দাঁড়িয়ে আছে। জয়শঙ্কর যখন দেশে বাংলাদেশে এসেছিলেন তখন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই ভারত ঝাঁপিয়ে পড়তে পারে। সুখের কথা, সে সময় কিছু হয়নি, কিন্তু সম্ভাবনা এখনও আছে এবং এই সম্ভাবনার কথা মাথায় রেখে দিয়ে ভারত কিন্তু তাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতা, সতর্কতা শুধু নয়, প্রস্তুতির ইঙ্গিত দিয়ে রেখে দিয়েছেন। যে কোনো মুহূর্তে গর্জন করে ঝাঁপিয়ে পড়তে পারে। দুদিন আগে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিয়ে ভারতে ফেরার পর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর একটি প্রেস কনফারেন্সে অংশ নিয়েছে, একটি প্রেস কনফারেন্স না, প্রেস মিট করেছিলেন। সেই প্রেস মিটে সাংবাদিকের এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি কিছু কথা বলেন, যে কথাগুলো খুব ভালোভাবে নজর করার মতো কথা। সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের ব্যাপারে আপনি বাংলাদেশের কাছ থেকে কি ধরনের ব্যবহার প্রত্যাশা করছেন এখনো পর্যন্ত, আপনি কি মনে করেন যে বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্কের যে বর্তমানে যেখানে এসে দাঁড়িয়েছে সেটা কতদূর সেটা তার এগিয়ে যাবে, সেটা আরো ভালো হবে, সেই ব্যাপারে প্রশ্ন করেছিলেন। তার উত্তরে জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, যে কথাটা বলেছিলেন সেই কথাটায় প্রথমে আপনাদেরকে প্রথমে সেটা শুনুন।
But you can also have bad neighbors. Unfortunately, we do. Now, when you have bad neighbors, and you know, uh, if you look to the one to the west, uh, if a country decides that they will deliberately, persistently, unrepentantly continue with terrorism, we have a right to defend our people against terrorism. We will exercise that right. How we exercise that right is up to us.
You know, the, you could, nobody can tell us what we should do or not. We will do whatever we have to do to defend ourselves. It's a common sense proposition. Now, again, as I said, a lot of it is goodwill. You know, many years ago, we agreed to a water arrangement, water sharing arrangement, because uh, the belief, the underpinning of that was, it was a gesture of goodwill, because for good neighborliness we were doing it. But if you had decades of terrorism, there is no good neighborliness. If there is no good neighborliness, you don't get the benefits of that good neighborliness. You
এটি জয়শঙ্করের ভাষণের অংশ বিশেষ, শেষের অংশ। তার আগে ছিল, তিনি বলেছিলেন প্রতিবেশী দু রকমের হয়, একটা গুড নেবার্স, ভালো প্রতিবেশী, আর একটি ব্যাড নেবার্স। ভারতের চারপাশের প্রতিবেশীদের সম্পর্কে গুড নেবার্সের কিছু উল্লেখ তিনি করেছিলেন, যার মধ্যে প্রথমেই ছিল শ্রীলঙ্কার নাম, এবং শ্রীলঙ্কাকে কিভাবে ভারত তার পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সংকটে সেই কথাগুলো বলেছিলেন। এরপর তিনি চলে আসেন ব্যাড নেবার্সের কথায়। ব্যাড নেবার্সের কথায় তিনি বললেন যে এরা খারাপ প্রতিবেশী, এরা বলে পশ্চিমের, বলেন একটা প্রতিবেশীর কথা বলি, ওয়ান নেবার, সে হচ্ছে ওয়েস্টে, পশ্চিম দিকে। স্পষ্টতই উল্লেখ করেছিলেন তিনি পাকিস্তানের দিকে, এবং তিনি বলেছিলেন তারা আমাদের দেশে ভারতে তারা টেরারিজম, সন্ত্রাসবাদ নিয়ে আসছে, আমাদের ওপরে আক্রমণ করছে নানা রকম ভাবে, যেগুলো হচ্ছে যেগুলোকে সন্ত্রাসবাদী আক্রমণ সেইগুলো চালিয়ে যাচ্ছে, এবং তার জন্যে আমাদের নিজেদেরকে ব্যাড নেবার্স হলে তখন আমাদের নিজেদেরকে ডিফেন্ড করার, নিজেদেরকে সুরক্ষিত রাখার যে ব্যবস্থাগুলো সেগুলো আমাদের করতে হয়, আমরা সেগুলো করেছি। কিছুদিন আগেই উনি তার একটা উদাহরণ টেনে বলেছেন যে আমরা পাকিস্তানের, পাকিস্তান বলেননি, আমরা সেই দেশের সঙ্গে যে ভারতের পুরনো জল বন্টন চুক্তি ছিল, তিনি স্পষ্টত জল বন্টন চুক্তির কথাটা, সেটা হচ্ছে সিন্ধু নদীর যে পানি বন্টন চুক্তি, সেই চুক্তির কথা তিনি বলেছেন যে ভারত সেটাকে একতরফা সেটাকে বন্ধ করে দিয়েছে। এক এটা বলেন। দ্বিতীয়ত তিনি বলেন অপারেশন সিন্দুর দিয়ে তিনি তাদের ভারতে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টার কথা, সেই কথাও তিনি বলেছেন। তিনি মানে জয়শঙ্কর যে দেশটির নাম করেননি উদাহরণ হিসেবে, কিন্তু প্রশ্নটা ছিল কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে। বাংলাদেশকে তিনি গুড নেবার্সের মধ্যেও উল্লেখ করেননি, আবার ব্যাড নেবার্সের মধ্যেও তিনি বাংলাদেশের নামটা উচ্চারণ করেননি। কিন্তু তিনি যেটা বুঝিয়ে দিতে চেয়েছেন পাকিস্তানের উদাহরণ দিয়ে, বিশেষ করে অপারেশন সিন্দুর এবং তার আগে সিন্ধু জল বন্টন চুক্তিকে বাতিল করে দেয়া, এই প্রসঙ্গটা তুলেছেন, যেটা খুব ভালোভাবে মিলে যায় বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে। আপনারা জানেন যে বাংলাদেশেরও গঙ্গা নদী জলবন্টন বা গঙ্গা নদী পানি বন্টন যেটাই বলেন, সেই পানি বন্টনের চুক্তি শেষ হয়ে যাবে দু হাজার ছাব্বিশে এ বছরে, এবং তারপরে যদি এই চুক্তি পুনর্নবীকরণ না করা হয় তাহলে সিন্ধু নদীর জল বন্টনে পাকিস্তানকে সিন্ধু নদীর জল বন্টন চুক্তি ভেঙে বাতিল করে দিয়ে পাকিস্তানের সামনে যে বিপদ খাড়া করে দিয়েছে ভারত, সেই একই বিপার বিপদ গঙ্গা নদী জল বন্টন চুক্তির বন্ধ করে দিয়ে দিলে ভারতও এই বাংলাদেশও সেই বিপদের সম্মুখীন হবে। কিন্তু এটা হচ্ছে একটা দিক। আর একটা দিক হচ্ছে যেভাবে অপারেশন সিন্দুর করা হয়েছিল পাকিস্তানে, তাদেরকে ভারতের সার্বভৌমত্ব এবং সুরক্ষা সুনিশ্চিত করতে, সেই একই অবস্থা কি বাংলাদেশের জন্যও অপেক্ষা করছে? ভারতীয় বাহিনীর তরফ থেকে আর একটি অভিযান। জয়শঙ্কর সরাসরি একথা বলেননি, কিন্তু উত্তরটা দিয়েছেন। দেখুন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এটা বাংলাদেশের জন্মের শুরু থেকে নানা রকম টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে গেছে। অনেকটা সেই লাভ অ্যান্ড হেট রিলেশন, যেটাকে বলে প্রেম এবং ঘৃণা, দুটোই মাঝে মাঝে এসছে। কিন্তু বর্তমান সরকারের আমলে এবং এখন বাংলাদেশে যেভাবে যে একটা ঘৃণার সম্পর্ক চলছে, সেই ঘৃণার সম্পর্ক কিন্তু এর আগে কোনোদিন ছিল না। আপনারা যে কোনো সরকার, সে এরশাদ সরকার হোক, জিয়াউর রহমানের সরকার হোক, কোনো সরকারের আমলেই কিন্তু ভারতের সাথে সম্পর্ক, কিংবা খালেদা জিয়ার আমলে ভারতের সাথে, আর শেখ হাসিনার কথা তো বলাই বাহুল্য, তার আমলে তো সবথেকে ভালো সম্পর্ক ছিল ভারতের সাথে গত পনেরো ষোলো বছর ধরে। কিন্তু বাংলাদেশের অন্যান্য শাসক যারা আওয়ামী লীগের সঙ্গে নেই বা আওয়ামী লীগ ছাড়া শাসকরা, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু সবসময়ই এত খারাপ জায়গাতে যায়নি। মাঝে মাঝে সেখানে একটু খারাপ প্যাচ এসছে, দাগ এসছে, কিন্তু সেটা কখনোই আজকের মতো এক নাগাড়ে এতটা খারাপ জায়গাতে পৌঁছয়নি। এই জায়গায় যাতে না পৌঁছয় তার জন্যে ভারতের তরফ থেকে কিন্তু অনেক রকম চেষ্টা করা হয়েছে। এই চেষ্টাগুলো কেউ না মানলেও মানতেই হবে। ভারতের কেউ কোনো সরকারি প্রশাসনে, কেন্দ্রীয় সরকারের, তারা বলেননি যে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করা, ত্রিখণ্ডিত করা ইত্যাদি বলেননি, বাংলাদেশের সাথে যুদ্ধের কথা বলেননি। কিন্তু বাংলাদেশের যারা সরকারে রয়েছে, সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বারংবার ভারতের সেভেন সিস্টার্স নিয়ে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য কিন্তু যুদ্ধের হুমকি। এমনকি তিনি চীনের সাথে তিনি যোগাযোগ করে তিনি বলেছেন যাতে চীন যাতে সেভেন সিস্টার্সের দিকে নজর দেয়। এবং এই সরকারের, বাংলাদেশ সরকারের একটি যারা ওই বিডিআর বিদ্রোহ নিয়ে তদন্ত কমিশন যিনি, সেই কমিশনের চেয়ারম্যান যিনি ছিলেন, তিনি প্রাক্তন সেনাকর্তা এবং শুধু তাই নয়, তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ। সুতরাং তিনি বলেছেন যে এই সময় ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা উচিত বাংলাদেশের চীনের সাথে হাত মিলিয়ে। এবং এছাড়া ওই জামাতে ইসলামীর নায়েবে আমির তাহের, ডাক্তার তাহের, তিনিও বলেছেন যে পঞ্চাশ লক্ষ সেনা নিয়ে ভারত আক্রমণ করবে। বা আমাদের ভারতের তরফ থেকে একমাত্র আসামের মুখ্যমন্ত্রী, অসমের মুখ্যমন্ত্রী, তিনি আক্রমণের কথাও বলেননি বাংলাদেশ। তিনি বলেছেন আমাদের চিকেন স্নেক নিয়ে, ভারতের চিকেন স্নেক নিয়ে অনেক কথা বলছেন বাংলাদেশের নেতা মন্ত্রী তারা, মানে উপদেষ্টারা, কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশেরও দুটো চিকেন স্নেক আছে। এই কথাটি বলেছেন, এর বাইরে কথা নয়। তো এই গত বেশ কিছুদিন ধরে ভারত সেই জন্য কখনোই বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপের ব্যাপারে উদ্যোগটা ভারতের পক্ষ থেকে নেওয়া হয়নি। সেটা সবটাই করেছে, পুরোটাই করেছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের সাথে যারা যুক্ত তাদের পক্ষ থেকে। এই পরিস্থিতি যাতে না থাকে তার জন্যে ভারত একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, সেটা হচ্ছে তারেক রহমান যাতে দেশে ফিরে আসেন, ফিরে এসে যাতে তিনি দেশটাকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে চেষ্টা করেন। এবং সেই জন্যেই আপনারা সবাই জানেন যে ভারতের কাছ থেকে একটা সমঝোতার করে বা সমঝোতার সবুজ সংকেত নিয়ে তারেক রহমান দেশে ফিরেছেন সতেরো বছর পর। তিনি গত নভেম্বরের সম্ভবত ষোলো তারিখে তিনি বলেছিলেন তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্তের ওপর নির্ভর করে না, মানে অন্য অনেকের মতোই তার একক সিদ্ধান্তের ওপর নির্ভর করে না। এই কথাটা বলে তিনি যেটা বোঝাতে চেয়েছিলেন যে আন্তর্জাতিক শক্তির তাদেরও এখানে তাদেরও দখল রয়েছে, তারাও ঠিক করবে তিনি ফিরবেন কবে, কিভাবে ফিরবেন। এবং তারপরে তারপরেই তিনি বলে দিয়ে দিলেন, আবার ডিসেম্বরের মাঝামাঝি এসে বললেন তিনি পঁচিশ তারিখে ফিরছেন দেশে। তাহলে কি বড় নিশ্চয়ই নিশ্চিতভাবেই বোঝা যায় যে যাদের কাছ থেকে এককভাবে নির্ভর করে না, যাদের সবুজ সংকেত পেয়ে তিনি দেশে ফিরলেন, সেই তারা তাকে সবুজ সংকেত দিয়েছে। এই ব্যাপারে কোন দেশ সবুজ সংকেত দিয়েছে? দুটো দেশের নাম উঠেছে, এক আমেরিকা এবং দ্বিতীয় ভারত। আমেরিকা গত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন হবে, বাংলাদেশ সমস্যার সমাধান কিভাবে হবে সে ব্যাপারে ভারতের ওপরে নির্ভর করেছে, ভারতকে দায়িত্ব দিয়েছে। এবং সহজভাবেই বলা যায় যে ভারত সরকারের সাথে আলোচনা করেই, ভারত সরকারের সাথে কিছু বিষয় সমঝোতা করে তারেক রহমান দেশে ফিরেছেন। এই পরিস্থিতিতে দেখুন, তারেক রহমানের দেশে ফেরা দেশে ফেরা সেটা কতটা স্মুথ হয়েছে যে তার বিরুদ্ধে কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো প্রতিবাদ কিংবা কিছু হয়নি। তারেক রহমানের কাছে কি প্রত্যাশা ছিল ভারতের, সমঝোতাটা কোন কোন সূত্রের ওপরে ভিত্তি করে, সেটার মধ্যে বড় জিনিস হচ্ছে যে বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আসা। আপাতত যদি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন সম্ভব নাও হয়, যদিও ভারত চাপ বজায় রেখেছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে দিতে হবে, কিন্তু যদি সেটা সম্ভব না হয়, তারেক রহমান নির্বাচনে জয়লাভ করে তিনি মন্ত্রিসভা তৈরি করে তিনি দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটা ফিরিয়ে নিয়ে আসুন। এই গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে এর আগেও এমন প্রমাণ আছে, উদাহরণ আছে যে ক্ষমতায় বস বসার পরেও ছ মাসের মধ্যে নতুন করে নির্বাচন করা হয়েছে এবং সেই নির্বাচনে এখানেও সেরকম হতে পারে। ভারতের এইটা ছিল প্রত্যাশা, গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশ ফিরুক, বাংলাদেশ স্থিতিশীল হোক, বাংলাদেশ যে সমস্ত যারা সন্ত্রাসবাদী আছে তাদের উপরে লাগাম লাগাক, এইটা ছিল ভারতের প্রত্যাশা। এবং এই সমঝোতার ভিত্তিতে তারেক রহমান এসছে, তিনি শুনছেন, কিন্তু তিনি কখনো একবারও বলেননি, এর বিরোধিতা করেননি যে ভারতের সাথে কিংবা অন্য কোনো দেশের সাথে সমঝোতা করে তাদের সবুজ সংকেত নিয়ে তিনি দেশে ফিরেছেন, এটার বিরোধিতা কিন্তু তিনি এখনও করেননি। এখন এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার যেদিন তার জানাজা হলো, যেদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গেলেন এবং বাংলাদেশে যাওয়ার পর চার ঘন্টার মধ্যে তিনি ফিরে এলেন, তারেক রহমানের সাথে দেখা করেছেন, আরও তিনি বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, আসিফ নজরুল, তৌহিদ হোসেন, এদের সাথে দেখা করেছেন, দেখা করে তিনি ফিরে এসছেন। তারপরেই একটা খবর বাংলাদেশ থেকে পাওয়া যাচ্ছে যে সেদিন বিকালে, সেই দিনই বিকালে, যে সেটা হচ্ছে জামাতে ইসলামীর নেতারা এবং একটা বড় দল তারা তারেক রহমানের সঙ্গে দেখা করেন এবং তারেক রহমানের সঙ্গে মিলে তারা একটি নির্বাচনের আগে, সম্ভব হলে তারা খুব চেষ্টা করছে নির্বাচনের আগেই একটা জাতীয় সরকার গঠন, অবশ্যই আওয়ামী লীগকে বাদ দিয়ে যে সরকারে থাকবে তারেক রহমানের দল বিএনপি এবং জামায়াতে ইসলামী, এই চেষ্টা করছেন। এবং শুধু চেষ্টা করে কথাবার্তা বলা নয়, তারা সেখান থেকে বেরিয়ে এসে জামায়াতে ইসলামী আবার একটি প্রেস কনফারেন্স করেছেন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন সরকার গঠনের ব্যাপারে তাদের মধ্যে আলোচনা চলছে এবং এই আলোচনা যে চলছে যে সেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, কারণ জামায়াতে ইসলামীর সাথে সঙ্গে তারেক রহমানের দল বিএনপির যথেষ্ট হৃদ্যতা ছিল একটা সময়। সে হৃদ্যতার প্রমাণ গত বছর জুলাই আগস্ট জুলাই অভ্যুত্থানেও বা জুলাই ষড়যন্ত্র যেটা হয়েছিল সেখানে দুই দল একসাথে কাজ করেছে এবং অনেক রকম কাজ করেছে। বত্রিশ নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙার ব্যাপারে শেখ হাসিনা দায় চাপিয়েছেন বিএনপির ওপরে মুখ্যত। তো এই সমস্ত কারণের জন্য ভারত তাহলে এখানে একটা একটা কিন্তু কি বলবো বিপদ সংকেত দেখতে পাচ্ছে এবং এই বিপদ সংকেত দেখতে পাওয়ার পরেই কিন্তু জয়শঙ্কর তার ওই প্রেস মিট বা সংবাদ সম্মেলনটা করেছেন। ইতিহাসে কিছু মুহূর্ত আসে যখন কেবল শব্দ দিয়ে দেশের সীমানা রক্ষা করা যায় না। আজ আমরা ঠিক তেমনই এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে প্রতিবেশী বাংলাদেশে গণতন্ত্রের সূর্যোদয়ের প্রত্যাশায় ভারত যে উদারতা দেখিয়েছিল সেই উদারতা দেখা যাচ্ছে পরিণত হতে যাচ্ছে আর এক নতুন বিশ্বাসঘাতকতায়। এখনো স্পষ্ট নয়, কিন্তু তার সম্ভাবনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ভারত কি করতে পারে তার হিসাবটাও কিন্তু তার ইঙ্গিত জয়শঙ্কর দিয়েছেন তার ভাষণে। তিনি বলেছেন ভারত এই পরিস্থিতিতে নিজের দেশকে ডিফেন্ড করার, সুরক্ষিত রাখার যে ব্যবস্থা পাকিস্তানের ক্ষেত্রে করেছে, তিনি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন সেই ব্যবস্থা ভারতের ভারত বাংলাদেশের সঙ্গেও করতে পারে। কি সেই করতে পারাটা দেখুন, সেটার ইঙ্গিত দিয়ে দিয়েছেন কিন্তু জয়শঙ্কর। সেটা হচ্ছে পানি বন্টন চুক্তি, যেটা সেই চুক্তি পাকিস্তানের সিন্ধু জলবন্টন চুক্তি যেমন বাতিল করা হয়েছিল, ঠিক সেই একইভাবে বাংলাদেশের সঙ্গে গঙ্গার জল বন্টন চুক্তি, তিস্তা, এগুলো বন্ধ করা হতে পারে, এটা তিনি বলেছেন। কিন্তু সেটা তো এখনো কিছু সময় বাকি আছে, যদিও যে কোনো সময়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারে ভারত সেই চুক্তি থেকে, কিন্তু তা হলেও তার সাথে কিছুটা ফারাক আছে সিন্ধু নদী জল বন্টন চুক্তির সাথে। সুতরাং ভারত এখন এই জায়গাটায় চলে গেছে। দ্বিতীয়ত, দ্বিতীয়ত, যদি ভাবুন তো, যদি জল বন্ধ হয়ে যায় ভারতের গঙ্গা নদীর জল বন্টন চুক্তি, বাংলাদেশের নদীগুলোর কি হাল হবে সেটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, অপারেশন সিন্দুর যেমন পাকিস্তানে করা হয়েছে, বাংলাদেশেও কি অপারেশন সিন্দুর করা হতে পারে? পার্ট টু, এখানে অপারেশন সিন্দুর নিয়ে অন্য নাম কোনো নাম দিয়ে হতেই পারে। এই পরিস্থিতিতে কিন্তু কি খবর পাচ্ছি সেটা হচ্ছে ভারতের প্রতিরক্ষা, ভারত সরকারের তরফ থেকে প্রতিরক্ষা দপ্তর থেকে সেনাবাহিনীকে তৈরি থাকতে বলা হয়েছে যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য, যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন, অনেকেই নিউজ করেছেন যে ভারত তিন দিক দিয়ে তাদের মিসাইল বাংলাদেশের দিকে তাক করে দাঁড়িয়ে আছে। জয়শঙ্কর যখন দেশে বাংলাদেশে এসেছিলেন তখন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই ভারত ঝাঁপিয়ে পড়তে পারে। সুখের কথা, সে সময় কিছু হয়নি, কিন্তু সম্ভাবনা এখনও আছে এবং এই সম্ভাবনার কথা মাথায় রেখে দিয়ে ভারত কিন্তু তাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতা, সতর্কতা শুধু নয়, প্রস্তুতির ইঙ্গিত দিয়ে রেখে দিয়েছেন, যে কোনো মুহূর্তে গর্জন করে ঝাঁপিয়ে পড়তে পারে।
মোহাম্মদ ইউনূসের একটা ভুল পদক্ষেপ, এর ফলে বাংলাদেশের শেষ ছ মাসে ক্ষতি হলো ন হাজার কোটি টাকা। শুধুমাত্র ভারত বিরোধিতাকে আশ্রয় করে যে নোংরা রাজনীতি বাংলাদেশে আমদানি করেছিলেন এই মোহাম্মদ ইউনূস, তার যে ক্ষতিপূরণ বাংলাদেশের সাধারণ মানুষকে দিতে হলো তা কিন্তু প্রকাশ্যে এলো কালকের একটা রিপোর্টে। বাংলাদেশের সরকার ভারতকে জব্দ করতে গিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভারত থেকে তারা সুতো আমদানি করবেন না। বাংলাদেশের যে বস্ত্রশিল্প চলে, সেই বস্ত্রশিল্পে যে কাঁচামাল সুতো প্রয়োজন তা কিন্তু ভারত থেকে আমদানি করা হতো, কারণ ভারতের সুতোর দাম বাংলাদেশের থেকে অনেকটা কম। একই সঙ্গে মানে ভারতের এই সুতোর যে গুণাবলী তা কিন্তু বাংলাদেশের সুতোর থেকে অনেকটা বেশি। ফলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় স্থলপথে আপাতত তারা ভারত থেকে সুতো আমদানি করবে না। স্থলপথে মানে বেনাপোল বন্দর দিয়ে যে সুতোগুলো যেত সেই সুতোর উপর তারা নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। মানুষকে তারা বোঝায়, তারা চায় যে বাংলাদেশের যে সুতো তৈরি হয় যে সে সুতোর যেন অ্যাকসেপ্টেন্স বাড়ে, ডিমান্ড বাড়ে, সেই সুতোর ভ্যালু যেন বাড়ে এবং ভারতের উপর যেন ডিপেন্ডেন্সি কমে। তারা তার জন্যই তারা ভারত থেকে সুতো আমদানি আপাতত বন্ধ রাখে।
এর ফলে ভারতের যে পাট কল আছে, যে জুট মিলগুলো আছে, তারা কিন্তু সাময়িকভাবে একটু সমস্যায় পড়ে, কারণ দিনের পর দিন বাংলাদেশে তারা সুতো পাঠিয়েছে। হঠাৎ করে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এখানকার জুট মিল, এখানকার কটন মিল বা এখানকার এই সুতো আমদানি রপ্তানির প্রসেসটা স্থগিত করতে হবে। কিন্তু কালকের যে রিপোর্ট সামনে এসেছে সেখানে বলা হচ্ছে যে ভারত থেকে সুতো আমদানি বাংলাদেশ কমাতে পারেনি, উল্টে দেড় গুণ বেড়েছে। কিভাবে বেড়েছে? আইনেরও তো ফাঁক থাকে, আপনারা জানেন। মোহাম্মদ ইউনূস সরকার বলেছিলেন যে তারা স্থলপথে সুতো আমদানি করতে দেবেন না, কিন্তু জলপথের কথা কিন্তু তারা বলেননি। জলপথে তুলনামূলকভাবে পয়সাটি বেশি লাগে বলে ব্যবসায়ীরা এতদিন ধরে জলপথটাকে অ্যাভয়েড করতেন এবং জলপথে সময়টাও বেশি লাগে। কিন্তু যে তথ্য সামনে এসছে আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশে শেষ ছয় থেকে আট মাসে জলপথে সুতো আমদানি ভারত থেকে বেড়ে গেছে দেড় গুণ। মানে কি দাঁড়ালো? মানে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে মোহাম্মদ ইউনূস ভাবলেন বিশাল বড় কর্মকাণ্ডটি ঘটিয়ে ফেলেছেন, অথচ ভারতের এই কটন জলপথে বাংলাদেশে গেল, তাও আবার দেড় গুণ বেশি। তাহলে জিতলো কে? এক কথায় উত্তর যদি দিতে হয় তাহলে হলো বাংলাদেশের ব্যবসায়ীরা জিতলো এবং ভারত জিতলো। ভারত এবং বাংলাদেশের এই সম্পর্ককে নিয়ে মিথ্যে ন্যারেটিভ তৈরির যে খেলা মোহাম্মদ ইউনূস তৈরি করলেন, তা যে সম্পূর্ণভাবে বাংলাদেশের ব্যবসায়ীরাই রিজেক্ট করে দিয়েছে, তা কিন্তু কালকে স্পষ্ট হয়ে গেল ফের একবার, যেখানে দেখা যাচ্ছে এই যে জলপথে সুতো নিতে গিয়ে বাংলাদেশের অর্থনীতি থেকেও কিন্তু বড় সড় ক্ষতি মোহাম্মদ ইউনূস এখানে কিন্তু করেছেন, যেখানে দেখা যাচ্ছে জলপথে দেড় গুণ সুতো নিতে গিয়ে বাংলাদেশের কোষাগার থেকে অতিরিক্ত ন হাজার কোটি টাকা কিন্তু খরচ করতে হয়েছে। পাশাপাশি আপনারা জানলে অবাক হবেন, এই যে ক্রিসমাস টাইম, এই যে নিউ ইয়ার টাইম, যেখানে বিদেশে সব থেকে বেশি বস্ত্র চাহিদা থাকে, যে বস্ত্র দিনের পর দিন বাংলাদেশ থেকে সাপ্লাই হতো, Raymond, Zara, Levi's, H and M, সমস্ত বড় বড় ব্র্যান্ড কিন্তু বাংলাদেশ থেকে কেজি দরে কাপড় আমদানি করত, সেই ব্র্যান্ডগুলো সব ভারতমুখী হয়ে গেছে। এবং এই বছর নিউ ইয়ার এবং ক্রিসমাসে এই ফেস্টিভ্যাল পিরিয়ডে ওয়েস্টার্ন কান্ট্রিতে সব থেকে বেশি বস্ত্রের চাহিদা পূরণ করেছে ভারত। অর্থাৎ মোহাম্মদ ইউনূস প্রথমে সুতো আমদানি বন্ধ করলেন, ব্যবসায়ীরা বাঁচার জন্য ভারত থেকে সুতো নিলেন, তাও আবার ন হাজার টাকা অতিরিক্ত, ন হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ করে। পাশাপাশি এই যে অর্ডারগুলো, যে অর্ডারগুলো একসময় পকেট অর্ডার ছিল, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সঙ্গে ব্যবসায়ী সম্পর্ক মেনটেন হতো বাংলাদেশে, সেই অর্ডারও সব চলে এসছে ভারতে। এবং তথ্য বলছে শেষ এক মাসে অন্তত বাংলাদেশের এই অর্ডার কমে যাওয়ায় এক হাজার কোটি টাকা অতিরিক্ত অর্ডার ভারতবর্ষে এসছে এবং গ্লোবাল টেক্সটাইল হাব হিসাবে ভারতবর্ষ ক্রমশ কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে শুরু করেছে।
পাশাপাশি আপনি যদি মিলিটারি অ্যাসপেক্টে দেখেন, কালকে বাংলাদেশ একটা অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছে। তারা তুরস্ক থেকে একটি গাইডেড মিসাইল আনছে। এবার আপনারা ভাবতে পারেন হঠাৎ করে গাইডেড মিসাইল আনছে, বাংলাদেশ কি করতে চাইছে? এটা আজকের দিনে আমারও প্রশ্ন যে বাংলাদেশ করতে কি চাইছে। আপনি বাংলাদেশের জিওগ্রাফিটা বোঝার চেষ্টা করুন, তাহলেই বুঝবেন কিভাবে সাধারণ মানুষের টাকা নয় ছয় করা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের কোষাগারের অবস্থা ভারে মা ভবানী, বিদেশি মুদ্রা সঞ্চয় ইতিহাসে সর্বনিম্ন জায়গায়, দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ মুদ্রাস্ফীতি এবার বাংলাদেশে। তারা পাকিস্তানের সঙ্গে লড়াই করছে অর্থনৈতিক মন্দায় কে চ্যাম্পিয়ন হবে তার জন্য। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেশের মানুষের টাকা অস্ত্র কিনতে ব্যবহার করছে মোহাম্মদ ইউনূস, যে অস্ত্র বাংলাদেশের জিওগ্রাফিক্যাল অ্যাসপেক্টে ভ্যালুলেস। শুনুন, যে কোনো দেশে অস্ত্র আমদানি করাটাকে আমি পজিটিভ মুভ ভাবি, মিলিটারি পাওয়ার বাড়ানো সবসময় পজিটিভ মুভ, কিন্তু আপনি কার বিপক্ষে যুদ্ধ করতে চাইছেন সেই ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি হঠাৎ করে এমন একটা করে বসি যে আমি একটা অস্ত্র কিনলাম, মঙ্গলে যারা এলিয়ান আছে আমি তাদের সঙ্গে যুদ্ধ করছি, বিষয়টা যেমন অবাস্তবিক এবং কাল্পনিক মনে হবে, বাংলাদেশের এই পদক্ষেপগুলো শুধু যে গিমিক সেটাও কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারবেন খুব অল্প দিনে। বাংলাদেশের জিওগ্রাফিক্যাল অবস্থানে একদিকে আছে মায়ানমার, একদিকে আছে ভারত। এবার ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য তারা যদি তুর্কির গাইডেড মিসাইল কেনেন তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ওই রকম গাইডেড মিসাইল ভারতের কাছে পঁচিশ হাজারটা আছে। ভারতের কাছে যে গাইডেড মিসাইল কেন, ভারতের কাছে যে ব্যালিস্টিক মিসাইল আছে, ভারতের কাছে যে ক্রুজ মিসাইল আছে, সেই মিসাইল বাংলাদেশের তুলনায় অন্তত একশো গুণ শক্তিশালী। যে মিলিটারি ট্রুপের সংখ্যা, যে মিলিটারি পাওয়ার, ফলে আমি ধরে নিলাম তারা ভারতের জন্য এই মিসাইলটি কেনেনি, তাহলে কাদের জন্য কিনছে? মায়ানমারের সঙ্গে যুদ্ধ করার মতো জায়গায় বাংলাদেশ এই মুহূর্তে নেই। ফলে এই ধরনের অস্ত্র কেনা মানে শুধুমাত্র সাধারণ মানুষকে যে মিসগাইড করা, তা কিন্তু অতি বড় বোদ্ধা, মানে বোদ্ধা হতে হয় না এই কথাটা বোঝার জন্য বা জানার জন্য। ফলে ভারতও যে পাল্টা দিতে পারে তাও কিন্তু ভারত কালকে প্রমাণ করেছে। আপনারা শুনলে অবাক হবেন, ভারত প্রায় এই ন দিনে চারটে মিসাইল টেস্ট যেমন করেছে, পাশাপাশি বাংলাদেশ সীমান্তে একটি নোটাম জারি করেছে, যে নোটামে ভারত কিন্তু ফের একবার মিসাইল টেস্ট করবে। অর্থাৎ বাংলাদেশ এই তরপর তরপর করে যে লাফাচ্ছে, সেই লাফানিটা হয়তো বন্ধ করার সময় এসে গেছে, তা ভারতের সেনারা কিন্তু বিলক্ষণ বুঝতে পারছেন। আমি একদমই বিশ্বাস করি না ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু বাংলাদেশ যেভাবে দিনের পর দিন ভারতকে উস্কে যাচ্ছে, তার ছোটখাটো একটা ঘাত প্রতিঘাত একটা দেওয়ার সময় কিন্তু এসে গেছে। কারণ বন্ধু রাষ্ট্র হয়ে তুমি যদি আমার সঙ্গে দিনের পর দিন বিশ্বাসঘাতকতা করো, আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করো, আমার সীমান্তকে অশান্ত করার চেষ্টা করো, তাহলে তোমাকেও কিন্তু জবাব পেতে হবে এবং ভারতের আর্মি কিন্তু সেই চেষ্টাই করবে। এবং বাংলাদেশকে বোঝানোর সময় এসছে যে হঠাৎ করে তোমরা তুরস্কের গাইডেড মিসাইল নিয়ে এসে ইসলামিক ন্যাটো তৈরি করার বার্তা দিচ্ছ, কিন্তু এই যে তিনটে দেশ সমবেত হয়েও মিলিটারি যে পাওয়ার, তার থেকে ভারতের পাওয়ার অন্তত অনেক গুণ বেশি। আমি বলছি না, গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স বলছে ভারত চার নম্বরে, বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না, পাকিস্তান কুড়ি, তুরস্ক সিনে নেই আপাতত। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে।